সেকেন্ড হলো যিনি বলেছেন বাচ্চা খাবার দেখলে দৌড়ে যায়, এটার কারণ হলো যে প্যারেন্টস কন্টিনিউ একটা বাচ্চার পিছনে খাবার নিয়ে দৌড়ায়, সেই বাচ্চা খাবার দেখলে দৌড়াবে। কাজে খাবারটাকে আকর্ষণীয় করতে হবে। খাবার হলো একটা ডিমান্ডিং বিষয়, যে বাচ্চার ডিমান্ড থাকতে হবে, কারণ আল্লাহ পাক স্টমাক দিয়েছে, ডেফিনেটলি স্টমাকের একটা ডিমান্ড আছে। স্টমাকের একটাই কাজ, সেটা হলো খাবারটাকে নেওয়া, সেটাকে ডাইজেশন, মেটাবলিজম করা, বাকি অর্গানগুলোকে সতেজ রাখা। তো স্টমাকের কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। কাজে একটা সুস্থ মানুষ, একটা সুস্থ বাচ্চা every three to four hours obviously খাবারটাকে চাইবে। এটা প্যারেন্টসকে বুঝতে হবে। যেই প্যারেন্টস বাচ্চা চাওয়ার আগে খাবার নিয়ে রেডি, সে জীবনেও খাবার চাইবে না, সে খাবার দেখলেই দৌড়াবে। আরেকটা হলো প্রতিদিনই তাকে সেই মেনু যদি দেওয়া হয় তাহলে সে দৌড়াবে। এবং সারাক্ষণ আমাদের প্যারেন্টস এর একটাই কাজ, খাও খাও খাও, এটার বাইরে কোনো কথা নাই। সে কারণে সে খাবার দেখলে দৌড়ায়। তার একটা ডিমান্ড তৈরি করতে দিক, তাকে খাবার নিয়ে একটা কথা না বলুক, সে নিজে ফ্রিজ খুলে হোক, কিচেনে ঢুকে হোক, তার খাবারটা সে চেয়ে নেবে। এটা আমি চ্যালেঞ্জ, আমি আমার বাচ্চাকে দিয়ে এটা দেখে ফেলেছি। কাজে যে কোনো প্যারেন্ট যখন বলে আমি এই কথাটাই বলি, বাচ্চাকে not a single time, মানে সকালে ব্রেকফাস্ট করতে হবে, হ্যাঁ ইউ আপনি হ্যাবিটটা তৈরি করেন, ব্রেকফাস্টটা টেবিলে দেন, বাচ্চাকে ডাকবেন, কিন্তু ঘুম থেকে ওঠার সাথে সাথে না, ঘুম থেকে ওঠার পরে বাচ্চাকে আপনি থার্টি মিনিটস এর মতো ওয়ার্ম আপ করবেন, তখন সে নিজেই কিন্তু খাবারের জন্য ঘুরবে। উঠেই যদি বাচ্চার খাবারের বাটিটা নিয়ে সামনে চলে আসেন, এটা বিরক্তিকর, এটা অনেকের পছন্দ হবে না, সে এটাকে বুঝবে না। তার ডিমান্ডটা তৈরি হতে দিলেই সে খাবারটাকে খাবে।